হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আজ আমি আপনাদের জন্য সম্পূর্ণ নতুন একটি অ্যাপস নিয়ে হাজির হয়েছি, আর সেই অ্যাপসটির নাম হলো Planbet। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে এই Planbet অ্যাপ্লিকেশনে একটি ভেরিফাইড অ্যাকাউন্ট খুলবেন এবং কিভাবে ডিপোজিট করবেন। এছাড়াও দেখাবো কিভাবে ভিআইপি প্রোমো কোড ব্যবহার করলে আপনি ছাব্বিশ হাজার টাকা পর্যন্ত বোনাস পেতে পারেন। তাই অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। সবার প্রথমে এই অ্যাপ্লিকেশনটি আপনার ফোনে না থাকলে তাহলে যে কোনো ব্রাউজারে গিয়ে Planbet লিখে সার্চ করতে হবে। এরপর বিভিন্ন ওয়েবসাইট দেখতে পাবেন। এরপর যে কোনো একটি ওয়েবসাইটে ঢুকে অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করে নিন। এরপর ইনস্টল করে অ্যাপসটিকে ওপেন করুন। এরপর উপরে দেখতে পাচ্ছেন লগ ইন এবং রেজিস্ট্রেশন দুটি অপশন দেয়া আছে। যেহেতু আমরা একটি নতুন অ্যাকাউন্ট খুলব তাই রেজিস্ট্রেশন অপশনে ক্লিক করে দিব। এরপর ইন ওয়ান অপশনে ক্লিক করলেই এরকম একটি ফর্ম চলে আসবে। ফর্মে এই প্রোমো কোডের অপশনটিতে অবশ্যই স্ক্রিনে দেয়া অফিসিয়াল ভিআইপি প্রোমো কোডটি ইউজ করবেন। তো এই প্রোমো কোডটি খুবই ইম্পর্টেন্ট, কারণ প্রোমো কোড ইউজ করলে আপনি চব্বিশ ঘন্টা টাকা ডিপোজিট এবং উইথড্র করতে পারবেন, তাতে আপনার কোনো ধরনের কোনো প্রবলেম হবে না। তাই প্রোমো কোডটি এখানে অবশ্যই সঠিকভাবে লিখবেন, কারণ প্রোমো কোড যদি আপনি সঠিকভাবে না দেন তাহলে কিন্তু আপনার অ্যাকাউন্টটি হান্ড্রেড পার্সেন্ট ভেরিফাইড হবে না আর আপনি বোনাসও পাবেন না। তো প্রোমো কোডটি সঠিকভাবে দেওয়ার পরে নিচের খালি ঘরটিতে টিক দিয়ে নিচের রেজিস্ট্রেশন অপশনটিতে ক্লিক করে দিন। এবার একটি রোবট ভেরিফিকেশন আসবে, এটা ভেরিফাই কমপ্লিট করুন। ভেরিফাই শেষ হয়ে গেলে আপনাকে একটি ইউজার নেম এবং পাসওয়ার্ড দেওয়া হবে। এই ইউজার নেম এবং পাসওয়ার্ড অবশ্যই একটি স্ক্রিনশট অথবা কোনো নোটপ্যাডে লিখে রাখুন, কারণ পরবর্তীতে ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে আপনি আপনার নতুন অ্যাকাউন্টে লগ ইন করতে পারবেন। এবার এই নেক্সট অপশনে ক্লিক করলে আপনাকে ডাইরেক্ট লগ ইন করে মেইন ইন্টারফেসে নিয়ে আসবে। বন্ধুরা, এখন আপনার অ্যাকাউন্টটি তৈরি হয়ে গেছে। এবার আপনার অ্যাকাউন্টটি সম্পূর্ণ ভেরিফাই করার জন্য এই মেনু অপশনে ক্লিক করুন। তারপরে এই পার্সোনাল প্রোফাইল অপশনে ক্লিক করলে আপনাকে এই পেজে নিয়ে আসবে। এখান থেকে আপনার অ্যাকাউন্টটি সম্পূর্ণ ভেরিফাই করবেন। ভেরিফাই করার জন্য আপনাকে একটি মোবাইল নম্বর এবং ন্যাশনাল আইডি কার্ডের প্রয়োজন পড়বে। মোবাইল নাম্বার দিয়ে ভেরিফাই করার জন্য এই ফোন নম্বরের পাশে লিঙ্ক অপশনে ক্লিক করুন আর এখানে আপনার সচল ফোন নাম্বারটি বসিয়ে নিচের নেক্সট অপশনে ক্লিক করে দিন। এরপর আবার একটি রোবট ভেরিফিকেশন আসবে, এটা ভেরিফাইড করুন। তারপর সেন্ড অপশনে ক্লিক করলে আপনার ফোনে একটি ভেরিফিকেশন কোড নাম্বার যাবে, সেই কোড নাম্বারটি এই ঘরে বসান। তারপর অ্যাক্টিভ অপশনে ক্লিক করলেই দেখবেন আপনার ফোন নাম্বারটি অ্যাকাউন্টের সাথে যুক্ত হয়ে গেছে। এরপর ফিল ইন পার্সোনাল ডেটা অপশনে ক্লিক করলে আপনাকে এই পেজে নিয়ে আসবে। এখানে আপনার ভোটার আইডি কার্ড অনুযায়ী সমস্ত তথ্য পূরণ করতে হবে। আমি যেভাবে পূরণ করে দেখাচ্ছি আপনি ঠিক আমার মতো পূরণ করবেন। বন্ধুরা, আপনাদেরকে দেখানোর সাথে সাথে আমি যেহেতু নিজের অ্যাকাউন্ট তৈরি করছি তাই পার্সোনাল ইনফরমেশনগুলো আমি ব্লার করে রাখলাম। তো সর্বপ্রথম এখানে আপনার নামের শেষের অংশ লিখুন আর এখানে আপনার নামের প্রথম অংশ লিখুন। এই মিডল নেমের ঘরটি ফাঁকা রাখুন। ডেট অফ বার্থ অপশনে আপনার জন্ম তারিখটি লিখুন। প্লেস অফ বার্থে আপনার জন্মস্থানের নামটি লিখুন।
রিজিয়নে আপনার বিভাগ লিখুন। সিটি অপশনে আপনার জেলা শহরের নামটি লিখুন। ডকুমেন্ট নাম্বারের ঘরে আপনার ভোটার আইডি কার্ডের নাম্বারটি লিখুন। যদি আপনার ভোটার আইডি কার্ড না থাকে তবে আপনার এখানে ফোন নাম্বারটি বসাবেন। ডেট অফ ইস্যু অপশনে আপনার ভোটার আইডি কার্ডের উল্টো পাশে যে তারিখটি রয়েছে সেই তারিখটি এখানে বসিয়ে দিন। ইস্যুড বাইয়ের ঘরে বাংলাদেশ গভর্নমেন্ট লিখুন। তারপর এই সেভ অপশনে ক্লিক করলে দেখবেন অ্যাকাউন্টটি সাকসেসফুলি ভেরিফাইড হয়ে গেছে। এবার কিভাবে টাকা ডিপোজিট করবেন সেটি দেখাবো। টাকা ডিপোজিট করার জন্য কিছুটা ব্যাগে চলে আসুন। উপরে দেখতে পাচ্ছেন ডিপোজিট নামে একটি অপশন রয়েছে, এই অপশনে ক্লিক করুন। এখানে দেখতে পাচ্ছেন টাকা ঢোকানোর অনেকগুলো মেথড রয়েছে। আপনি নিজের ইচ্ছে মতো যে কোনো একটি মাধ্যমে টাকা ডিপোজিট করতে পারবেন। আপনাকে সহজে বোঝানোর জন্য আমি যে কোনো একটি মেথড দিয়ে ডিপোজিট করে দেখাচ্ছি। তো আমি এর যে কোনো একটি অপশনে ক্লিক করে দিলাম। এখানে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এটি হলো তাদের অফিসিয়াল ওয়ালেট নাম্বার। টাকা ডিপোজিট করার জন্য এই নাম্বারে আপনার পার্সোনাল অ্যাকাউন্ট থেকে ক্যাশ আউট করে নেবেন। ক্যাশ আউট করা শেষ হলে আপনি যে ট্রানজ্যাকশন আইডিটি পাবেন সেই ট্রানজ্যাকশন আইডিটি কপি করে নিয়ে এই ঘরে বসিয়ে দিবেন। তারপর এই কনফার্ম বাটনে ক্লিক করলে দেখবেন আপনার ডিপোজিট সাকসেসফুল হয়ে গেছে। এবার পাঁচ থেকে দশ মিনিট অপেক্ষা করলেই দেখবেন আপনার অ্যাকাউন্টে টাকা চলে এসেছে। সেই টাকাটি আপনার অ্যাকাউন্টের এই ঘরে দেখতে পাবেন। সাথে কত টাকা ডাবল বোনাস পেয়েছেন সেটি চেক করতে পারবেন এখান থেকে। তো বন্ধুরা, আপনাদের যদি এই অ্যাপ্লিকেশনটি ট্রাস্টেড মনে হয় তো আর দেরি কিসের, জলদি আপনার অ্যাকাউন্ট খুলে ফেলুন এবং অ্যাকাউন্ট খোলার সময় আমাদের ভিআইপি প্রোমো কোডটি ব্যবহার করতে ভুলবেন না।